হঠাৎ করে আজকে চলে আসা। এই জায়গাটি আসলে আমাদের ফুলবাড়িয়া উপজেলার একটি প্রাচীন ঐতিহাসিক স্থান এবং এই স্থান সম্পর্কে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই। আসলে এই স্থানটি আমাদের ফুলবাড়িয়া উপজেলার আনুই রাজার ভিটা নামে পরিচিত, যেই রূপকাহিনী অথবা রূপকথা প্রচলিত আছে, সেই রূপকথার নন্দনীয় স্থান এটি। তো আজকেই প্রথম এখানে আসা, যদিও এর আগে এই আনুই রাজার ভিটার পাশেই অবস্থিত আমাদের যে বরবিলা বিল আছে, এই বরবিলা বিলে অনেকবারই আসা হয়েছে এবং বরবিলার সৌন্দর্য যে আসে নাই সে হয়তো কখনো দেখেনি। কিন্তু এই বরবিলার তীরেই যে এইরকম একটি ঐতিহাসিক রূপকথার কাহিনী জড়িত একটি রাজার ভিটা ছিল, এই সম্পর্কে অনেক আগেও আমি আমার আম্মুর কাছে শুনেছি, কিন্তু কখনো এসে দেখা হয়নি এবং আজকেই প্রথম এটা চক্ষুর সম্মুখে অবলোকন করার সাধ্য হয়েছে। তো এই জায়গাটি আসলেই অনেক সুন্দর বলা যায়, যদিও এখন বড়বিলাতে ওই রকম ভাবে পানি নেই, যার ফলে এই দিঘিতেও ওইভাবে পানি নেই। এটাকে অনেকে দিঘিও বলে, আবার অনেকে এটাকে আনুই নদীও বলে। যাই হোক, এটা মূলত একটি আর্টিফিশিয়াল দিঘি বলা যায়, কারণ যখন রাজা ছিল, আমার যতদূর মনে হয় এই পুকুরটা সে নিজে খনন করেছে এবং এই খনন করার ফলে এই পুকুরটা এরকম একটা সার্কেলিং এরিয়াতে আছে এবং এইভাবে এটা সার্কেলটা এইভাবে চতুর্দিকেই এই মাঝখানে একটি আর্টিফিশিয়াল আইল্যান্ডের মতো রাখা এবং এই আর্টিফিশিয়াল আইল্যান্ডের অভ্যন্তরেই তার এই রাজপ্রাসাদটা ছিল। লোকমুখে প্রচলিত উপকথা বা রূপকথা অনুযায়ী এই রাজপ্রাসাদে রাজা বারবারই বছর বছর যে রাজপ্রাসাদ নির্মাণ করতো, সেই রাজপ্রাসাদটি তার কোনো একটি ঝড়ে ভেঙে যেত এবং যেন কোনো ঝড়ে না ভাঙে তার জন্যই সে প্রথম লোহা দিয়ে একটি রাজপ্রাসাদ নির্মাণ করলো এই স্থানটির মধ্যেই। এবং তার এই লোহার স্থানটি অবশেষে আসলে আর টিকেনি, সেটাও ভেঙেছিল। আপনারা যদি এই বিষয়ে একটু গুগল করেন অথবা নেটে সার্চ করেন আপনারা পাবেন। তো যাই হোক, অনুভূতি আসলে <laughs> বলতে গেলে খুবই ভালোই লাগতেছে, কারণ প্রথমবার এখানে আসা। এবং আমার নিজের ফিলিংস যদি আমি বলতে যাই তাহলে আমার অবশ্যই বলতে হয় যে মানে এই গ্রামের এই স্থানটি যে এত প্রাচীন একটি স্থান এবং এইখানে যে এরকম কিছু একটা ছিল, এটার যে স্মৃতিচিহ্নগুলো এগুলো একেবারেই মুছে যাওয়ার পথে। এবং এটাকে যদি ওইভাবে সংরক্ষণের মতো কোনো উদ্যোগ গ্রহণ না করা হয় তাহলে হয়তো সেটাও থাকবে না। আমার ঠিক ক্যামেরার পিছনেই এখন আমার এক ফ্রেন্ড দাঁড়িয়ে আছে এবং তার পিছনেই যেই মানে গাছপালা নিয়ে সুসজ্জিত একটি বাগান দেখা যাচ্ছে, এটা যদিও পরবর্তীতে করা হয়েছে, কিন্তু এগুলো দেখাই যাচ্ছে যে মানে দিনকে দিন দখল হওয়ার পথে এবং খুব বেশি দিন লাগবে না হয়তো যে এটা দখল হতে। আর এর আশেপাশে যেই স্থানগুলো আছে, এই স্থানগুলোতে তো জেলেরা মানে মৎস্য শিকার সহ অন্যান্য কৃষিকাজের সাথে জড়িত আছেই, কিন্তু এখানে দেখাই যাচ্ছে যে নতুন করে আবার মাটি ভরাট অথবা গর্ত করা এবং নানা উদ্যোগ হয়তো নেওয়া হচ্ছে। যা হোক, অনেকদিন পরে আসা, জায়গাটি মোটামুটি দেখার মতো। এবং সবথেকে বড় কথা, যদি পানি থাকতো হয়তো আরও ভালো লাগতো। এবং এখানে এখন সবথেকে বড় কথা, নৌকা খুব মিস করতেছি। নৌকা থাকলে আরও ভালো হতো। যদিও নৌকা ওই পাশে আছে, কিন্তু এগুলো মানে রাইড করার মতো কোনো উপযোগী কোনো মাধ্যম দেখতেছি না। তো ধন্যবাদ সবাইকে। আশা করি অনেকেই হয়তো মানে এখানে এসেছে এর পূর্বেও, বা অনেকেই হয়তো আসবে। তবে দেখার মতো একটা প্লেস, এটা বলতেই হয়। ধন্যবাদ।